হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা হোয়াইট বোর্ডের এই HTML অঙ্কটি সলভ করব। দেখো, ইতোমধ্যে তোমাদের HTML এর উপর আমাদের পরবর্তীভাবে প্রত্যেকটি ক্লাস আপলোড করা হয়ে গেছে। তো যারা পূর্বের ক্লাসগুলো এখনো দেখোনি অবশ্যই পূর্বের ক্লাসগুলো দেখে নিবা, তাহলে তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। দেখো, আমরা এখন যে অঙ্কগুলো করব এগুলো হচ্ছে আমাদের প্র্যাকটিস ক্লাস। তো তোমরা অতিরিক্ত যারা প্র্যাকটিস করবা তাহলে তোমাদের আর কোনো প্রকার সমস্যা থাকবে না পরীক্ষায়, ঠিক আছে? তো আমরা এজন্য হিউজ পরিমাণ কিছু বেসিক বিষয়গুলো নিয়ে প্র্যাকটিস চালিয়ে যাব। তো দেখো, আমাদের এই অঙ্কটি আজকের ক্লাসে আমরা সলভ করে দেখাবো। তো উক্ত অঙ্কটি HTML ভাষায় প্রকাশ করো। দেখো, এখন আমাদের যে কোনো HTML শুরু করতে গেলে আমাদের HTML ট্যাগটা দিয়ে শুরু করতে হবে, যে HTML, ঠিক আছে, HTML। তারপর এরপরে আমাদের কাজ হচ্ছে হেডের কাজ, হেড, ঠিক আছে। হেডের মধ্যে থাকবে হচ্ছে টাইটেল। টাইটেলটা কি নামে সেভ করব? টেবিল নামে সেভ করব টাইটেল, ঠিক আছে। টাইটেলটা শেষ করব। দেখো, এরপরে হেডটা ক্লোজ করব। হেডের পরে আমাদের কাজ কি বন্ধুরা? বডির কাজ, বডি, ঠিক আছে, বডির কাজ। তারপর দেখো, এটা হচ্ছে আমাদের কিসে আছে, এটা হচ্ছে একটা দেখো CDE একটা ক্রমিক নাম্বার দেওয়া আছে, তার মানে এটা হচ্ছে অর্ডার লিস্টের অঙ্ক। কিসের অঙ্ক? অর্ডার লিস্টের অঙ্ক। এজন্য আমরা লিখব OL type, OL type, প্রথম অক্ষরটা দিও, প্রথম ওয়ার্ডটা C, OL type C, ঠিক আছে। তাহলে পরবর্তীগুলো লিস্ট আকারে লিখবো, যে লিস্ট কপি, লিস্ট টি, ঠিক আছে। তো লিখবো list L I A list, list coffee, C O double F double E, তারপর এল I close করব, তারপর L I T, L I close করব। দেখো আমাদের অর্ডার লিস্টের মধ্যে হচ্ছে। এখন দেখো এই যে ব্ল্যাক, গ্রিন, এইগুলা কি? এগুলো হচ্ছে আনঅর্ডার লিস্টের কাজ। এটা কিসের কাজ? আনঅর্ডার লিস্টের কাজ। এজন্য আমরা আবার লিখব ইউএল টাইপ, ঠিক আছে, ইউএল টাইপ, যে ইউএল টাইপ, তার মানে আনঅর্ডার লিস্ট, ইউএল টাইপ। দেখো এটা বৃত্ত আকারে আছে, এজন্য লিখবো circle, CIRCLE circle, okay, UL type circle. তারপর এটা লিস্ট আকারে লিখবো লিস্ট ব্ল্যাক, লিস্ট শেষ, লিস্ট গ্রিন, গ্রিন লিস্ট শেষ। দেখো তার মানে আমাদের আনঅর্ডার লিস্টের কাজ কমপ্লিট। এজন্য আমরা ইউএল টাইপটা আমরা কি করব, ক্লোজ করে দিব। ওকে, এখন দেখো এই যে মিল্ক ই নাম্বারে, এটা হচ্ছে আমাদের লিস্টের কাজ। তো আমরা লিখব লিস্ট, পূর্বেরটার সেম, তো list milk, MILK milk, তারপর লিস্ট ক্লোজ। দেখো HTML এ আমরা জানি প্রত্যেকটি ট্যাগের শুরু আছে এবং শেষ আছে, যে ট্যাগের শুরু আছে উক্ত ট্যাগের শেষ আছে। দেখো মিল্কটা আমরা কি করব, এখানে অর্ডার লিস্টের কাজ হচ্ছে আমরা শেষ করব। এখন দেখো ওয়েল টাইপটা আমরা শুরু করছিলাম, এখন ওয়েল টাইপটা কি আমাদের শেষ করা হলো? হলো না। এজন্য আমরা ওয়েল টাইপটা কি করব, শেষ করব, ওয়েল শেষ করব। এখন দেখো বডির কাজ, মানে পুরো অংশটা আছে বডির মধ্যে, তো বডিটা আমরা শেষ করব, বডি। তারপর দেখো আমাদের একবারে HTML। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এরকম ভাবে আমরা রেগুলার প্র্যাকটিস ক্লাস চালিয়ে যাব। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনো নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করেনি, অবশ্যই আমাদের চ্যানেলে তোমরা সবাই যুক্ত হয়ে যাবে। আর যারা HSC 26 ব্যাচের ক্যান্ডিডেট আছে এবং 25 ব্যাচের ক্যান্ডিডেট আছে, তোমাদের জন্য আমাদের একটি HSC special batch চালু করা হয়েছে। তো আমাদের HSC special ব্যাচে তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো এবং আজই ভর্তি হয়ে যাও। তোমাদের প্রত্যেকটা ক্লাস সুন্দরভাবে প্রত্যেক সপ্তাহে ক্লাস নেওয়া হবে 4 দিন করে, ঠিক আছে? 4 দিন করে ক্লাস নেওয়া হবে, রাত 7টার পর থেকে ক্লাস নেওয়া হবে এবং তোমাদের হচ্ছে পরবর্তীভাবে ক্লাসগুলো একটা পর্যায়ে শেষ করে দিব। আমাদের ক্লাসের মধ্যে থাকবে তোমাদের হচ্ছে রেকর্ডিং ক্লাস পাবা, তোমাদের যখন জুমের মাধ্যমে বা ফেসবুক গ্রুপের মাধ্যমে তোমাদের ক্লাস নেওয়া হবে, ঠিক আছে? ক্লাস নেওয়ার পরে আবার তোমাদের একটা রেকর্ডিং ক্লাসগুলো দিয়ে দিব, পরবর্তীভাবে রেকর্ডিং ক্লাস দিব, শিট দিব, তাহলে তোমাদের অনেক উপকৃত হতে পারবা। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের কেয়ারিং টিচিং সেন্টারের পাশেই থাকো। অসংখ্য ধন্যবাদ সবাইকে।